Travel News এর এই ভিডিওতে জানবো রাজধানী শহর ঢাকা থেকে উত্তরের শহর ময়মনসিংহে হেলিকপ্টার ভাড়া কত এই সম্পর্কে। দর্শক, আপনি যদি Travel News চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ঢাকা থেকে ময়মনসিংহের হেলিকপ্টার ভাড়া নির্ধারিত হবে আপনি ঢাকার কোন স্থান থেকে ময়মনসিংহের কোন স্থানে যেতে চান তার উপর। এছাড়াও আপনি কত আসন বিশিষ্ট হেলিকপ্টার ভাড়া করতে চান ইত্যাদি বিষয়গুলোর উপর। মনে রাখবেন, আপনি ঢাকা থেকে ময়মনসিংহ যে স্থানে যেতে চান, হেলিকপ্টার উড্ডয়নে যেতে কতক্ষণ সময় লাগে ভাড়া নির্ধারিত হবে তার উপর। বিশেষ করে আপনার যদি ঢাকা থেকে ময়মনসিংহ 4 আসন বিশিষ্ট একটি হেলিকপ্টারে উড্ডয়নে যেতে 1 ঘন্টা সময় লাগে, তাহলে ভাড়া বাবদ খরচ হবে 80,000 থেকে 1 লক্ষ টাকা। এর সাথে যুক্ত হবে ভূমিত অবস্থায় হেলিকপ্টারটি কত ঘন্টা অপেক্ষমান ছিল, বিমা খরচ ইত্যাদি। এজন্য আপনি এভিয়েশন কোম্পানিগুলোর সাথে যোগাযোগ করতে পারেন, যেমন মেঘনা অ্যাভিয়েশন, বেক্সিমকো এভিয়েশন সহ স্কয়ার অ্যাভিয়েশন।